প্রজাতন্ত্র দিবসে নেতাজি সুভাষচন্দ্র বসুর ভাস্কর্য তৈরি করে নজির গড়লেন মালদার মানিকচকের মথুরাপুরের শিল্পী সৌরভ মালাকার। ক্যানভাস বা কাগজে নয়, এবার 10 টাকার কয়েনে ফুটে উঠল ছোট্ট নেতাজি। অভিনব চিন্তাভাবনার চমক মালদার মানিকচক ব্লকের মথুরাপুরের শিল্পী সৌরভ মালাকারের। বিভিন্ন রকম হাতের কাজ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে ইতিমধ্যে সাড়া ফেলেছে মথুরাপুরের এই যুবক। এর আগেও পেন্সিলের শীষে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিকৃতি, ট্যাবলেটের উপর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন ও কালিন্দী নদীর তীরে নেতাজি ভাস্কর্য ইত্যাদি তৈরি করেছে সে। মানিকচক কলেজের প্রাক্তন ছাত্র সৌরভ মাটির কাজ ও অঙ্কনের কাজের পাশাপাশি মাইক্রো আর্টে পারদর্শী রয়েছে তার। ছোটবেলা থেকে রং তুলিতে মেতে থাকতো বলে জানান তার ঠাকুরদা চিত্রশিল্পী পঞ্চানন মালাকার। সৌরভ জানান, গত কয়েকদিন থেকে দেশনায়ককে শ্রদ্ধা জানানোর উদ্দেশ্যকে মাথায় রেখে নতুন কিছু করার চিন্তাভাবনা মাথায় আসে। নেতাজি ভাস্কর্য ফুটিয়ে তুলেছি 10 টাকার কয়েনে। এই কয়েনের মাঝের অংশে পুটিং দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর ভাস্কর্য, যার উচ্চতা 1.6 সেন্টিমিটার। ব্যবহারে ছিল পুটিং, সূচ, ব্লেড, লেন্স ইত্যাদি। এই কাজের মাধ্যমে জেলা তথা ব্লকের নাম উজ্জ্বল হোক, এটাই চাই সৌরভ।
স্বাধীন ভারতের প্রজাতন্ত্র দিবস, এই যে দিনটাই আমি প্রতি বছর নয়, এবছরও একটা হাতের কাজ করেছি, যেটা হচ্ছে আপনার 10 টাকার কয়েনে পুটিং দিয়ে নেতাজি সুভাষচন্দ্রের একটা ভাস্কর্য তৈরি করছি, যেটার উচ্চতা হচ্ছে 1.6 সেন্টিমিটার এবং এটা তৈরি করতে সময় লেগেছিল আমার কয়েক ঘন্টা।
কেন করেন এটা? কি ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে। এই মাইক্রো আর্টের ভালো লাগে আমার করতে, প্রতি বছরই করি। এর আগে আমি বালির ভাস্কর্য করেছিলাম এই প্রজাতন্ত্র দিবসে গত বছর কালিন্দী নদীর তীরে। এবছর আমি কয়েনের মধ্যে করেছি।
কত মানে কি কি ব্যবহার করেছিলেন তাহলে?
এটাতে ব্যবহার ছিল পুটিং, পেন্স, সূচ, ব্লেড ইত্যাদি, এগুলোই ছিল।
কবে থেকে এগুলো মানে নেশা না, কবে থেকে এগুলো সঙ্গে যুক্ত আছেন?
আমি এমনি ছোটো থেকে বাড়িতে দাদুর বাবাদের কাছ থেকে দেখে এগুলো আমি করেছি, শিখেছি। তো ছোটো থেকে এগুলো আমার নেশা এবং অন্যান্য কাজের পাশাপাশি এই কাজগুলো আমি করি।
কী নাম আপনার?
সৌরভ মালাকার।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।